এই সম্মেলনে আমরা তো মূলত সব হচ্ছে যে ভেড়ার পালের মতো হাত তুলে বেরিয়ে যাওয়ার জন্য আসি না।
একজন আদিবাসী মহিলা সম্পাদিকা হয়েছে বাঁকুড়ায়, তো সমস্যা কী হবে?
আমাদের মতো গণতান্ত্রিক পার্টি বলেই দ্বিমত পোষণ করার জায়গা থাকে।
প্রত্যেকটা নিয়মের ওপরে লেখা থাকে উচ্চতর কমিটির অনুমোদন সাপেক্ষে ব্যতিক্রম করা যায়।
নরেন্দ্র মোদী চুল দাড়ি গোপ জুলপি সব মিলিয়ে তুমি এক পিস কাঁচা চুল পাবে না, আর দোষ হলো বিমান বোসের বেলায়।
ক্রাইসিসটাই একটাই, যে যারা মনে করেছিল পশ্চিমবঙ্গ হচ্ছে বিরোধী শূন্য এবং একটা আধিপত্য তৈরি হয়েছে, যে সেখানে C P M is still alive and kicking.
দু হাজার ছাব্বিশ রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে দল গোছানোর প্রস্তুতি বঙ্গ সিপিএমে। ব্রাঞ্চ, এরিয়া কমিটি, জেলা, সবশেষে রাজ্য কমিটি গঠন। বাইশ থেকে পঁচিশে ফেব্রুয়ারি হুগলির ডানকুনিতে রাজ্য সম্মেলন। সেখানেই ঠিক হবে কার অধিনায়কত্বে কোন দল নিয়ে খেলতে নামবে বাংলার সিপিএম। তার আগেই অবশ্য হোঁচট। কোন্দলের শুরু দক্ষিণ চব্বিশ পরগনা থেকে। শমীক লাহিড়ী বনাম সুজন চক্রবর্তী, দুই নেতার সংঘাতে প্রস্তাবিত কমিটি থেকে আঠেরো জনের নাম প্রত্যাহার।
এই সম্মেলনে আমরা তো মূলত সব হচ্ছে যে ভেড়ার পালের মতো হাত তুলে বেরিয়ে যাওয়ার জন্য আসি না, আমরা বিভিন্ন রকম বহুমতের চর্চা করতে আসি। তো সেইটার সেই এক্সারসাইজ যদি কোথাও কিছু হয়ে থাকে সেটা আমি মনে করি অত্যন্ত স্বাস্থ্যকর এবং ডেমোক্রেটিক, ইনক্লুসিভ, যেমনটা হওয়া উচিত। এই কারণে আমাদের পার্টিতে তুমি একনায়ক দেখতে পাবে না, এই কারণে আমাদের পার্টিতে তুমি একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট, একটাই পদ বাকি সব আপদ বিপদ, এইসব দেখতে পাবে না।
সম্মেলন চলাকালীন একটা সেশন, একটা নির্দিষ্ট অংশ আমরা ছাব্বিশের নির্বাচন কিভাবে লড়ব, কেমন করে লড়ব, কার বিরুদ্ধে লড়ছি, কোন শক্তির বিরুদ্ধে লড়ছি, আমাদের শক্তি কীভাবে রিসোর্স মোবিলাইজ করতে হবে, সেটা নিয়ে আমরা প্ল্যান করব, পরিকল্পনা করব। এটাই প্রথম, অতীতে কখনো হয়নি।
উত্তর চব্বিশ পরগনা জেলায় তেত্রিশটি বিধানসভা কেন্দ্র। এই জেলায় ভোটাভুটিতে হেরে জেলা কমিটিতেই স্থান পেলেন না সম্পাদক।
উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ এমন কোথাও এমন কিছু হয়নি যা পার্টি কনস্টিটিউশনে প্রভিশনের মধ্যে নেই, এমন কিছু হয়নি যা পার্টির বোঝাপড়ার বাইরে হয়েছে। এরকম নয় যে কেউ বাইরে গিয়ে চেয়ার ছুড়ে মেরেছে, এরকম নয় যে কেউ বাইরে গিয়ে এই এখন অর্জুন সিং যেরকম সব ইয়ে করছে, অভিযোগ তুলছে, এরকম মাঝে মধ্যেই শোনা যায়। মালদায় দেখলে তৃণমূলের এক নেতা আরেক নেতাকে খুন করে দিল, এইসব তো না। আমাদের পার্টির কাঠামোর মধ্যে, বন্ধ ঘরের মধ্যে পার্টি যেভাবে যেভাবে গণতান্ত্রিক প্র্যাকটিসকে এক্সারসাইজ করতে বলেছে সেইটাই হয়েছে। সেই কারণেই আমি বলছি এটা গসিপ মেটেরিয়াল বাকিদের কাছে, আমাদের কাছে it is very normal and it is healthy.
বাঁকুড়া, মালদা, কোচবিহার, পূর্ব মেদিনীপুরেও সমস্যা। বাঁকুড়ায় জেলা সম্পাদক Deblina Hembram প্রথম আদিবাসী মহিলা হিসেবে জেলার সর্বোচ্চ পদে। দেবলিনার ঘটনাও ব্যতিক্রমী। সিপিএমের গঠনতন্ত্র অনুযায়ী একই ব্যক্তি তিন তিনটি কমিটিতে থাকতে পারেন না। মালদাতেও দলীয় লাইনের বাইরে গিয়ে সম্পাদক নির্বাচন করতে হয়। নিয়ম ভেঙে চতুর্থবারের জন্য সম্পাদক করা হয়েছে অম্বর মিত্রকে। এই একই ঘটনা পূর্ব মেদিনীপুরেও। তিনবার সম্পাদক থাকার পর আবারও দায়িত্বে নিরঞ্জন সিহি। নতুন রাজবংশী মুখ পাওয়া যায়নি, তাই সত্তর পেরোনো অনন্ত রায় আবার কোচবিহারের জেলা সম্পাদক।
একজন আদিবাসী মহিলা সম্পাদিকা হয়েছে বাঁকুড়ায়, তো সমস্যা কী হবে? এটা তো গর্বের বিষয়।
নরেন্দ্র মোদী চুল দাড়ি গোপ জুলপি সব মিলিয়ে তুমি এক পিস কাঁচা চুল পাবে না, আর দোষ হলো বিমান বোসের বেলায়। তার মানে এইটা খানিকটা দেখার সমস্যা এবং এটা খানিকটা কমিউনিস্ট পার্টি সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা মানুষের কাছে তৈরি করার চেষ্টা যে Communist Party is a story of the yesteryear. ওখানে সব বুড়ো বুড়ো লোকেরা থাকে, সাদা ধুতি পাঞ্জাবি পাকা চুল, নতুনদের ওখানে জায়গা নেই। অ্যাবসলিউটলি বাজে কথা।
আমাদের হচ্ছে পার্টি অফ কাডার্স, সেখানে বাঞ্চ অফ লিডার্সও আছে। কাডার্স থেকে আমরা লিডারে উত্তীর্ণ করি। তাহলে আমাদের সমস্যা হচ্ছে এক নতুন কাডার নিয়ে আসতে হবে, কাডারদেরকে ট্রেন করতে হবে, আর কাডার্সদেরকে মধ্যে থেকে লিডার্সে প্রমোট করতে হবে। এটা একটা লাগাতার প্রক্রিয়া। সেটা করতে গিয়ে কখনো কখনো এরকম মিসম্যাচ হয়ে যায় যে একটা জায়গায় লিডার অনেক আছে, কাডার কম আছে, কোথায় কাডার বেশি আছে কিন্তু লিডার হওয়ার মতো নয়। এটা হচ্ছে অর্গানাইজেশন অর্গানাইজেশনের পার্ট, সেটা সেই ম্যানেজমেন্টটা আমরা করছি। এটা কোনো ক্রাইসিস নয়। ক্রাইসিসটাই একটাই যে যারা মনে করেছিল পশ্চিমবঙ্গ হচ্ছে বিরোধী শূন্য এবং একটা আধিপত্য তৈরি হয়েছে, যে সেখানে C P M is still alive and kicking.
সবচেয়ে বেশি দিন এ রাজ্যে ক্ষমতায় থাকার রেকর্ড বামেদের। উনিশশো সাতাত্তর সালে ক্ষমতায়, চৌত্রিশ বছর পর দু হাজার এগারো সালে নির্বাচিত কমিউনিস্ট সরকারের পতন। বামফ্রন্ট প্রথমবার ক্ষমতায়, বিধানসভায় সিপিএম একাই একশো আটাত্তর আসন, শতাংশের নিরিখে পঁয়ত্রিশ দশমিক চার ছয় শতাংশ ভোট মার্ক্সবাদী কমিউনিস্টদের দখলে। দশ বছরে সে ভোট আরও বাড়ল। সাতাশের নির্বাচনে সিপিএম পায় উনচল্লিশ দশমিক এক দুই শতাংশ ভোট। দুশো চুরানব্বই আসনের বিধানসভায় একশো সাতাশি আসনে জয়। পশ্চিমবঙ্গে এটাই ছিল সিপিএম এর সর্বোচ্চ স্ট্রাইক রেট। এরপর ক্ষমতায় থাকলেও রক্তক্ষরণ থামেনি। আসন কমতে কমতে বিধানসভায় সিপিএম এখন শূন্য। উনিশশো আশি সাল লোকসভায় রাজ্যে বিয়াল্লিশ আসনের মধ্যে আঠাশটি আসন পায় সিপিএম, যে রেকর্ড আর কখনো স্পর্শ করতে পারেনি বামেরা, বরং পতন হয়েছে উল্কার গতিতে। রাজ্যে পালাবদলের পর লোকসভা ভোটে সিপিএম এর সাংসদ সংখ্যা দুই, তারও পরে শূন্য। একার লড়াইয়ে আগেই হেরেছে, জোট করেও কোনো লাভ হয়নি, উল্টে কমেছে ভোট।
পুরসভাতেও অবস্থা সঙ্গীন। হাওড়া, কলকাতা, বিধাননগর, চন্দননগর, আসানসোল, শিলিগুড়ি সিপিএম কোথাও নেই। এক চিলতে আলো গ্রাম বাংলায়। দু হাজার আঠেরোর পঞ্চায়েত ভোটে তুলনায় ভালো ফল করেছে সিপিএম। ভোট বেড়েছে, বেড়েছে আসনও। জেলা পরিষদের দুটি আসন জেতে সিপিএম। পঞ্চায়েত সমিতির মোট ন হাজার সাতশো তিরিশ আসনের মধ্যে সিপিএমের জয় একশো ছিয়ানব্বইটি আসনে। গ্রাম পঞ্চায়েতে সিপিএমের দখলে তিন হাজার দুশো বিয়াল্লিশটি আসন। ত্রিস্তরীয় পঞ্চায়েতে সিপিএমের ভোট চোদ্দ শতাংশ, দু হাজার আঠেরো সালের তুলনায় আট শতাংশ বেশি। নেতাদের কাজিয়া, নতুন মুখের অভাব, তৃতীয় কোনো বিকল্প তৈরি করতে না পারা, তার উপর রাজনৈতিক লাইনে দ্বন্দ্ব। সিপিএম এখন বিতর্কমূলক শিরোনাম বাদে জর্জরিত, তার উপর আবার নেতাদের স্টেটাস সিম্বলের ঝোঁক। বছর সাত আটেক আগের কথা, বিমান বসুকে তার এক অনুগামী কমরেড বলেছিলেন, কোথাও রাখলো না, বাদ দিয়ে দিল, শালিকে কোন মুখে বলবো আমি আর এখন এলসিএম নই। এই রোগেরই ওষুধ খোঁজার চেষ্টা করছে সিপিএম।